হোস্টেলে এসে আমার রুমে বসে থাকতো, আমার বেডরুমে চলে আসতো, এসে বসে থাকতো।
স্কুলে যাওয়ার বয়সে জীবনের সবচেয়ে বড় সংকটের মুখোমুখি হয়েছেন সাথী আক্তার। বয়স যখন ১৩, তখন গর্ভধারিণী মা জোরপূর্বক বিয়ে দিয়েছেন কুমারখালী জগন্নাথপুর ইউনিয়নের মিরাজুলের সাথে। তবে এই বিয়ে শুধু বিয়ে নয়, জলজ্যান্ত একটি ফাঁদ। সে সময়ে ঘুণাক্ষরেও টের পায়নি কিশোরী সাথী। সাথী জানালেন, বিয়ের কয়েক বছরের পর থেকেই স্বামী মিরাজুল ইসলাম কৌশলে সাথীর নামে বিভিন্ন এনজিও থেকে ঋণ নেওয়া শুরু করেন। প্রথমের দিকে বিষয়টি বুঝতে না পারলেও পরে জানতে পারলে স্বামীকে থামানোর চেষ্টা করেন, কিন্তু স্বামীকে থামাতে পারেননি। প্রতিবাদ করলেই শুরু হতো শারীরিক ও মানসিক নির্যাতন। এভাবে ঘাত প্রতিঘাতে কাটিয়েছেন কয়েক বছর। এর মাঝে কিশোরী বয়সেই দুই সন্তানের মা হয়েছেন তিনি। অন্যদিকে দিনে দিনে বাড়ছে ঋণের বোঝা। একদিকে অল্প বয়সে দুই সন্তানের দায়িত্ব, অন্যদিকে ঋণে জর্জরিত। সব মিলিয়ে কিশোরী সাথী যেন অল্প বয়সী পড়েন জীবনের চরম সংকটে। ২০১৩ থেকে ২০২২ সালের মধ্যে সাথীর নামে বিভিন্ন এনজিও থেকে ১৮ থেকে ২০ লক্ষ টাকা ঋণ নেওয়া হয়েছে বলে জানা যায়। ঋণের পুরো টাকা উড়িয়েছেন স্বামী মিরাজুল, যিনি এক পর্যায়ে স্ত্রীকে ফেলে পাড়ি দেন প্রবাসে। নানা অত্যাচার সহ্য করে অবশেষে ২০২২ সালে স্বামীকে ডিভোর্স দিয়েছিলেন সাথী আক্তার। ভেবেছিলেন একটু মনে হয় বাঁচলেন, কিন্তু ঋণের বোঝা আজও পিছু ছাড়েনি তাকে। এখনও এনজিও থেকে নিয়মিত টাকা পরিশোধের জন্য চাপ দেওয়া হচ্ছে। সাথীর বাবা আলেফ উদ্দিন কুষ্টিয়া সদর উপজেলায় বটতলা ইউনিয়নের কবরহাট দক্ষিণপাড়া এলাকার একজন নসিমন চালক। মেয়ের এই দুর্দশা তাকে নিয়মিত কষ্ট দিচ্ছে। এদিকে ঋণ পরিশোধের প্রসঙ্গ উঠলেই বিষয়টি এড়িয়ে যাচ্ছেন এবং অস্বীকার করছেন স্বামী মিরাজুল। যদিও এ বিষয়ে এনজিও কর্মকর্তারা বলছেন, ঋণ গ্রহীতার সাথে জামানতকারী দুজনই দায়বদ্ধ, অর্থাৎ স্বামী স্ত্রী দুজনই দায়বদ্ধ। সাথীর জীবন আবার স্বাভাবিক হবে, তার মতো অসহায় ও নির্যাতিত নারীদের পাশে দাঁড়াবে সরকার, এমনটাই প্রত্যাশা স্থানীয়দের।